আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবার? তো আমি চলে আসলাম নতুন একটা video নিয়ে। খামারে অনেক কিছু সেট করলাম। খামার বলতে পারেন আমাদের 80% ডান, 20% ডান হবে তখন যখন আমরা ঠিক এইখানে ঠিক এই পুরো ওয়ালটা জুড়ে আমরা কবুতরের কাঠ দিয়ে খোপ বানাইয়া আমাদের এই ফ্লাইং কবুতরগুলোকে ওখানে শিফট করব। প্লাস আরও হিউজ পরিমাণে কবুতর আমাদের কিনতে হবে। তাও একটা আনুমানিক ধারণা অনুযায়ী 10 থেকে 12 জোড়া কবুতর আরও কিনতে হবে আমাদের ফ্লাইংগুলো। কারণ আমরা যখন এখানে খোপ করব তখন এখানে খোপ থাকবে নিম্নে 40টা খোপ থাকবে, মানে 40 জোড়ার জন্য আমরা খোপ করব। সো আমরা যদি এখন আছে 4 জোড়া, আরও 12 জোড়া কিনি তাহলে হবে 16 জোড়া। 16 জোড়া আমার মনে হয় 2 মাসও লাগবে না, ঠিক 1.5 মাসের মধ্যে হিউজ পরিমাণ ভাই 40 জোড়া ফুল হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার টার্গেট এইটা যে এই 1.5 মাসের মধ্যে আমরা 40 জোড়া ফ্লাইং কবুতর আমাদের লফটে করব। এটা হচ্ছে যে আমাদের মিশন, টার্গেট, ড্রিম, যেটা বলেন ওটা এখন পূরণ করতে হবে। তো এটা হচ্ছে মোটামুটি আমাদের একটা বেসিক টার্গেট। আর আমি বলি যে আমার কবুতরের এদিকে লফটের যে এগুলো ফাঁকা ছিল, এগুলো কালকে আমি নেট দিলাম। তারপরে ওপরে ওগুলো অনেকগুলো ফাঁকা ছিল, ওগুলো নেট দিলাম। তারপরে এখানে এগুলো ফাঁকা ছিল, এগুলো নেট দিলাম। সো মোটামুটি এখন খামার বলতে পারেন যে এখন কবুতর আসা, বাইরে যাওয়া বা ঢোকার কোনো অপশন নাই। তো এখন এই জন্য আমি কবুতরগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু অনলি 2 দিন হচ্ছে, আমাদের খামারে 2 দিন হচ্ছে, তো আমি ছেড়ে দিয়েছি। তো এগুলো আসলে অনেক ভালো মানের কবুতর আর কি, মানে খুব সুন্দর উঠতেছে। একটা কবুতর কি ভাই, মেইন কথা কবুতরের ফিটনেস, কবুতরের চোখ এবং কবুতরের যে ওরা যে স্টাইল, শব্দ, পাখার কোয়ালিটি, এগুলো দেখে বোঝা যায় কবুতর কেমন উড়বে। তো মোটামুটি ভালোই উড়বে। তারপরে এখানে আছে যে আমাদের পাকিস্তানি কবুতর, এরে ছেড়ে দিলে নররে ছেড়ে দিলে মাদি ডিমে বসে না, আবার মাদিরে ছেড়ে দিলে নর তো বসেই না ডিমে, খুব কম বসে। সেই জন্য আমাদের এই জোড়াটা ছাড়ি নাই। আর এদিকে সব মোটামুটি ভালোই আছে। ফেন্সি আপাতত কিনবো না, যা আছে এটা দিয়ে হয়ে যাবে। আমাদের এই সিরাজি ব্রিডে আছে, তারপরে লাক্ষা ব্রিডে আছে, সোয়া চন্দন তো ডিমে আছে। তারপরে এদিকে সোয়া চন্দন মাস্টার পিয়ার ডিম দেবে, বন্টিনের ডিম দেবে। মোটামুটি আর ফেন্সি টেন্সি তুলবো না, এখন শুধু তুলবো রেসার। রেসার 1.5 মাসে আমাদের 40 জোড়া কবুতর পূর্ণ করতে হবে, দেন আমরা ফেন্সির দিকে আবার আগাবো। তো এই হচ্ছে মোটামুটি আমাদের খামারের বেসিক আপডেট। আর আপনারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিন। আর দেখা যাক কী হয়, আমরা কতটুকু আগাইতে পারি, কতটুকু কত জোড়া 1.5 মাসে বা 2 মাসে করতে পারি, এটা দেখা যাক, এটা একটা টার্গেট থাকবে। আর কবুতরগুলো ভালোই ভাই, ছেড়ে দিয়ে পারলে আমার মনে হয় না ভাই 2 মাস লাগবে, 2 মাসের কম সময়ের ভিতর ইনশাল্লাহ হয়ে যাবে। সো সবাই পাশে থাকুন, সাপোর্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। Bye bye.